শিলিগুড়ির সুভাষপল্লী এলাকায় ছাদ থেকে পড়ে নমিতা সরকার নামে এক গৃহবধূর মর্মান্তিক মৃত্যু হল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে নমিতা দেবী নিজের বাড়ির ছাদে দাঁড়িয়ে ফুল গাছে জল দিচ্ছিলেন। সেই সময় হঠাৎ পা হড়কে তিনি ছাদ থেকে নিচে পড়ে যান। ঘটনার পরপরই পরিবারের লোকেরা তাকে দ্রুত শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। এই অপ্রত্যাশিত মৃত্যুতে সুভাষপল্লী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তোমার নাম?
আমরা আসে শুনে যে ওখান থেকে আমি বেলকুনির থেকে চেয়ারে ছিল উঠে তা ফুলের ই করতেছিল, তা ওখান থেকে উনি মাথা ঘুরে নিচে পড়ে গেছে, পড়ে ওয়ালে পড়তে ওয়াল থেকে নিচে নামছে, নিচে আবার দেখছে।
বয়স্ক বয়স্ক মহিলা ছিল।
হ্যাঁ, ওয়ালে।
কয়টার দিকে দেখেছিলেন?
একদম আশাটা।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে কাজ করতাম না, আসি সকালে ওয়ার্ডে আসছি কর্পোরেশনে
আচ্ছা আচ্ছা, ওই সময় দেখলেন।
সকালে তখন।
আপনার নাম?
আমার কৃষ্ণ দাস।